টাকাটা যখন প্রথম হাতে পেলাম ওই মুহূর্তে আমার কলেজায় কি যে শান্তি লাগছে সেটা শুধু আমিই জানি।
আমার এর থেকে খুশি আমি জীবন হইনি। কতজনে কত কথা বলছে, তুই এইটা পারবি না, ওইটা পারবি না, কিছুই পারবি না, টাকা কামাইতে পারবি না। ভাই তোমাদের কথা তোমাদের মুখেই থেকে গেছে। আর হ্যাঁ, এইটাও সত্যি যে আমি কোনোদিনও টাকা ইনকাম করি নাই, আর ভবিষ্যতে পারবো কিনা সেটাও জানি না। তবে আমি এখন ডলার কামাই, ডলার ডলার, টাকা।
আরো বেশি ভালো লাগার কারণ আমি এই অসহায় অপদার্থ ফকির মিসকিনগুলোর মুখে একবেলা খাবার তুলে দিতে পারছি।
আর অনেকের সব থেকে বড় যে জিনিসটা জানার আগ্রহ সেটা হচ্ছে আমি ইউটিউব থেকে কত টাকা পাইছি। ভাই আসলে আমি ইউটিউব থেকে বাংলা টাকা কনভার্ট করে যত টাকা পাইছি সেটা হচ্ছে, হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? গাইস আজকের ভিডিওটা super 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 duper interesting, কারণ আজকে ভাই আমি অনেক দিন পর শত জল্পনা কল্পনা দিন রাত পরিশ্রম করার পর ফাইনালি আমি ইউটিউব থেকে টাকা পাইছি। আমি খুব এক্সাইটেড। পিছন দেখতে পাচ্ছেন ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসছি, সবাইকে ট্রিট দেবো। অনুভূতি কি আমি ইউটিউব থেকে টাকা পাচ্ছি, তোদের খাওয়াবো?
আমি অনেক খুশি ভাই।
অনুভূতি ফার্স্টে বলতে চাই কনগ্রাচুলেশন মিশু, কারণ তোমার এরকম একটা সফলতা, মানে ধীরে ধীরে আরো বড় হও।
তো নীরব ভাই, আমি ইউটিউব থেকে টাকা পাই তোমাদেরকে ট্রিট দেবো, তোমাদের অনুভূতি কি?
ভাই খুব ভালো ভাই, খাবার পেলে আরো ভালো।
আপনি 10-এ 10 পাইছেন।
তো এটা হচ্ছে ব্রাজিলের পেলে বয়, আর্জেন্টিনার কিরাস বাইজিদ হোসেন। তো ভাই তোমার অনুভূতি কি?
অনুভূতি খুব ভালো, তোমার জন্য শুভকামনা রইল।
তো এটা হচ্ছে টিকটকের তারা লাইক স্টার, আমার ভাই আমার বন্ধু এস কিবন। তো কি অবস্থা, তোর কেমন লাগতেছে?
যাক আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
তাই খাওয়া বলে আরো ভালো লাগবে।
জি, আর খালি নাকি আর ভালো লাগবে, মানে আকাশ দূর আজকে।
আচ্ছা ঠিক আছে।
কয় কি?
এটা হচ্ছে জেবি টিভির নায়ক এশান রাকিব। তো তোর কি অবস্থা? কি
আমার খুব ভালো লাগতেছে, কারণ তুই ছোটখাটো একটা সফলতা অর্জন করছিস, আমার খুব ভালো লাগতেছে। এখন যদি তুই ভাই বিয়ে করস তাহলে ভাই আরো ভালো লাগবে।
বিয়ে তো করতেই চাই কিন্তু কোনো মেয়ে পাত্তা দেয় না।
অনেক ভালো লাগতেছে, আপনি আরো ঘুরে এগিয়ে যান, এটা আমরা কামনা করি।
অলরাইট গাইস, এখন যাব ব্যাংকে, তারপর ব্যাংকে থেকে টাকা উঠায় একটা ভালো হোটেল থেকে সবাই উড়া ধুরা খাবো। এমনকি আরো অনেক বন্ধু বান্ধব বাদ আছে, ওদেরকেও পরবর্তীতে খাওয়াবো, যদি ওটা ভিডিও করবো না। এমনকি যত সব বন্ধু বান্ধব আসোস ভিডিওটা দেখে আফসোস করতেছিস ভাই, প্যারা নিস না, তোদেরকেও খাওয়াবো, জাস্ট সবুর কর।
তো ভাই আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটা খুশি। আর ভাই খুশি হব নাই বা কেন, আমি ইউটিউব থেকে টাকা পাইছি, ভাবা যায় আমার যে কতটা খুশি লাগতেছে এটা শুধু আমিই জানি। ইউটিউব থেকে টাকা পাইছি আর সেই টাকা ওঠাতে যাচ্ছি, ভিতর থেকে যে ভালো লাগাটা কাজ করতেছে এটা শুধুমাত্র ছোটখাটো ক্রিয়েটররাই আন্দাজ করতে পারবে। তো যাই হোক, তারপর আমরা বাজারটা পাস করে চলে আসলাম নতুন ব্রিজ, আর পাশেই ব্যাংক। আর এখানে এই অসহায় ক্ষুধার্ত মানুষগুলোকে রেখে আমি ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে আসবো, আর তারপরে সেই টাকা দিয়ে এই অসহায় গরিব দুঃখী বলদগুলোর এক বেলা খাবারের ব্যবস্থা করে দেবো। তো বন্ধুরা তারপরে আমি আবালগুলোকে রেখে আমার গার্লফ্রেন্ডের ক্রাশ বাইজিদকে নিয়ে চলে আসলাম ব্যাংকে। ব্যাংকে আবার দৌলত দেওয়ার ক্রাশ জেবি টিভির নায়ক আমার জন্য অপেক্ষা করতেছে।
নাই মামা, এই যে ইউটিউব থেকে টাকা পেলাম, আপনার অনুভূতি কি?
আসলে সবচেয়ে বেশি খুশি হয়েছে আমি, মানে এই নিউজটা তুই আমার পরে জানাইছিস, মানে আমি যে কতটা খুশি তা আমি বলে বোঝাতে পারবো না, কারণ ও অনেকদিন ধরে পরিশ্রম করতেছে, ওর একটা স্বপ্ন ছিল ভালো একজন সফল ইউটিউবার হওয়া। হয়তো আমি ওর ছত্র ছায়া রাখছি, আমি ওদের মামা, ওরা আমার সবসময় সম্মান করে, ভালোবাসে। তো আমার যতটুকু চেষ্টা করছে ওদেরকে কাছে রাখার এবং ওদেরকে সফলতা দেখে আমি নিজে অনেক গর্বিত। তো সবসময় দর্শকের উদ্দেশ্যে এটাই বলতেছি, ওকে সবসময় সাপোর্ট করবেন, ওকে ভালোবাসবেন, যাতে ও আরো বড় কিছু করে দেখাতে পারে, আমাদের এলাকার নাম উজ্জ্বল করতে পারে। এই না, এই অ্যাকাউন্টে টাকা আসছে কিন্তু চেক এখনো দেয়নি।
আসলে ভাই আমি ব্যাংক অ্যাকাউন্ট খুলছি প্রায় এক সপ্তাহ আগে, তাই এখনো ওনারা আমাকে কোনো প্রকার চেক বই দেয় নাই, বলছে 2-3 মাস দেরি হবে। শুধু আমি যাতে এখন টাকা উঠাতে পারি তাই মাত্র 2টা চেক দিচ্ছে। আর তারপর মামা স্বাক্ষর করলো, আর তারপর আমিও স্বাক্ষর করলাম, আর তারপরে ক্যাশ কাউন্টারে গিয়ে চেকটা দিয়ে দিলাম। বিনিময়ে সে আমাকে আমার সম্পদ আমার হাতে বুঝিয়ে দিল। টাকাটা যখন প্রথম হাতে পেলাম ওই মুহূর্তে আমার কলেজায় কি যে শান্তি লাগছে সেটা শুধু আমিই জানি। সত্যি ভাই, তখন ওই মুহূর্তে মনে হচ্ছিল দুনিয়ার সব থেকে সুখী মানুষ আমি। তখন মনে হচ্ছিল আমি দুনিয়ার সব থেকে ক্ষমতাবান মানুষ।
কাছ থেকে শুনতে চাই
ভাই আমি আসলে বলে বোঝাতে পারবো না আমার কতটা ভালো লাগতেছে ভাই, মানে এতগুলা টাকা ইনকাম করে ফেলাইছি আমি। আমার এর থেকে খুশি আমি জীবন হয়নি। আমার জীবন, আমার বউ যেদিন কবুল বলবে সেদিনও মনে হয় না এত খুশি হবো, আমি যেদিন বাপ ডাক শুনবো সেদিনও মনে হয় না এত এত খুশি হবো আমি।
কি গাইস, ওর থেকে বেশি খুশি আমি
কাদা চলে আসতেছে। আমি আসলে মানে এরই আজকে পরিমণির একটা কথা মনে পড়তেছে যে প্রথম বেতন শুধু অর্থই নয়, এনে দেয় সম্মান।
আসলে
আর অবশ্যই এই যে এত দূর আসছে, এই টাকাটা ফুল ক্রেডিট দর্শকের। আসলে দর্শক যদি সাপোর্ট না করে এই পর্যায়ে আসা সম্ভব না। আশা করি এই দর্শক আমার পাশে সবসময় ছিল, আছে, থাকবে। আর আমি সবসময় দর্শকদের জন্য ভালো কিছু দিছি, এমনকি ভবিষ্যতেও দেবো। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার সাথে থাকবেন।
দেওয়ার চিন্তা ভাবনা।
আমি আসলে এলোমেলো, আমার মাথায় সেন্স ঠিক নাই, আমি আসলে কি বলবো ঠিক বুঝতেছি না। জীবনে 500 টাকা ইনকাম করি নাই, আমি এত টাকা পাই গেছি ভাই, আমার মাথা ঠিক নাই ভাই, আমি শেষ, আমার মাথা টাকা ও
তো ফাইনালি আর যদি আমার সারা টাকা উঠাইতো তাহলে তোর খবর ছিলই। যাই হোক, মানে আমি কতটা খুশি সেটা বলে বোঝাতে পারবো না। তার সাথে ভাগ্নেও খুশি, নিজের থেকে টাকাটা উঠাই দিলাম। আর ওর অ্যাকাউন্টে একটু সমস্যা ছিল বলতে ওর চেক বই ছিল না, বোকা পোলাপান অ্যাকাউন্ট করছে, চেক বই নেয় নাই। তো আজকে পরে দেবে।
দিবে পরে।
তা আপাতত তাও আমি মানে দুইটা পেজ, যেহেতু আজকে সবাইরে বলছে যে আজকে টাকা উঠানোর একটা অনুভূতি প্রকাশ করবে, তো আজকে স্যারের সাথে কথা বলে দুইটা আপাতত পেজ নিয়ে দুইটা চেক দিয়ে, একটা চেক ওর কাছে আছে আর একটা চেক দিয়ে আমি নিজে, মানে এটারও একটা আমি ইতিহাসে সাক্ষী যে আমি নিজে সই করছি এবং নিজে সব কিছু করে লাস্ট টাকাটা শুধু ওর দিয়ে উঠাইছি।
তো এখন আর কোনো কথা হবে না, এখন সবাই ওয়েট করতেছে ব্রিজের উপর, সবাইরে খাওয়াইতে হবে পেট চুক্তি। কতজনে কত কথা বলছে, তুই এইটা পারবি না, ওইটা পারবি না, কিছুই পারবি না, টাকা কামাইতে পারবি না। ভাই তোমাদের কথা তোমাদের মুখেই থেকে গেছে। আর হ্যাঁ, এইটাও সত্যি যে আমি কোনোদিনও টাকা ইনকাম করি নাই, আর ভবিষ্যতে পারবো কিনা সেটাও জানি না। তবে আমি এখন ডলার কামাই, ডলার ডলার, ইয়া টাকা, ইউটিউবের টাকা এখন সবাই রে খাওয়াবো, ওরা ধরা টাকা রে টাকা রে টাকা। ছবি ফেলাইস না, খাওয়া হয়েছে কিন্তু।
সো গাইস, তারপরে আমি 1 কোটি থেকে মাত্র 99 লক্ষের অনেক বেশি কম টাকা নিয়ে সব ফকির মিসকিনগুলোকে সাথে করে বেরিয়ে পড়লাম এক বেলা মুখে খাবার তুলে দেওয়ার জন্য। আর বাইজিদ একটু বেশি ভাব নিচ্ছে, কারণ আমার গার্লফ্রেন্ড ওরা অনেক পছন্দ করে, কিন্তু আমি আমার গার্লফ্রেন্ডকে অনেক ভালোবাসি, তাই আমার গার্লফ্রেন্ডকে বাইজিদের হাতে তুলে দিচ্ছি না। চিন্তা করিস না ভাই, যা আমার গার্লফ্রেন্ডারে কয়েকদিন পর বিয়ে করে 1 বছর সংসার করে তোরে দিয়ে দেবো। সো গাইস, তারপরে আমি ফোরজি গতিতে উঠতে উঠতে ফকির মিসকিনগুলোর সাথে করে প্রায় 10 কিলোমিটার পথ পাড়ি দিয়ে চলে আসলাম খলিল মন্ডলের হাট। আর এটা রাজবাড়ির বাইরে, মনে হয় ফরিদপুরের মধ্যেই পড়ছে।
সো গাইস ফাইনালি আমরা রেস্টুরেন্টে চলে আসছি। আসলে এই রেস্টুরেন্টটা আমাদের এলাকা থেকে প্রায় 10 কিলোমিটার দূরে। তো রেস্টুরেন্টটা খুব একটা উন্নত না, বাট তারপরেও ভালো ফেমাস, তো যার কারণে সবাই বলছে যে ওইখানেই খাবে, তো এই জন্য সবাই নিয়ে আসলাম। এখন যাচ্ছি ভেতরে।
যাই হোক বন্ধুরা, তারপরে আমরা দুনিয়ার সব থেকে অপয় অপদার্থ অকর্মা মানুষগুলা পেটে কিছু পাথর রস দেওয়ার জন্য ফুড কিংসে চলে আসছি। আর এই হোটেলের পাস্তাটা নাকি খুব ফেমাস, কিন্তু ওই খাবারটা এই মুহূর্তে অ্যাভেলেবেল নাই। পাস্তা খেতে হলে নাকি আমাদের সবাইকে 1 ঘন্টা ওয়েট করতে হবে। তারপর আমরা সব মিসকিনগুলো একসাথে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিলাম দেরি হয় হোক আমরা পাস্তাই খাবো। আর তারপরে শুরু হলো খাবারের জন্য অপেক্ষা করার যুদ্ধ। সময় কাটানোর জন্য চালাকি করে 2-3টা সেলফি নিলাম, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। তাই বাধ্য হয়ে হোটেলের বারান্দায় গিয়ে ক্যামেরাটা বের করে দাঁত বের করে আপনাদের সামনে হাসতে হলো।
হোটেলটা যতটা ভাবছিলাম সুন্দর, বাট তার থেকে মোটামুটি ভালোই আছে, কারণ এটা খুব একটা শহর অঞ্চল না, মোটামুটি গ্রামের মধ্যেই পড়ছে। যাক, এখন দেখার বিষয় যে খাবারটা কেমন হয়। আশা করি ভালোই হবে, যেহেতু অনেকজনই ভালো রিভিউ দিছে।
আমাদেরকে না খাওয়া বসে রাখতেছে। তোরা কই রে?
না না, সবাই বাইরে যা আর কি ছবি তুলতেছে, কেউ ভিডিও বানাচ্ছে, কেউ আমাকে নিয়ে গর্ব করতেছে,
আবার ওরে নিয়ে হিংসাও করতেছে, বেশি করতেছে,
হিংসাই বেশি করতেছে, উপরে উপরে গর্ব করতেছে, কিন্তু ভিতরে ভিতরে সবাই হিংসা করতেছে।
হিংসা করতেছে। কিরে ও কি করলো, আমরা করতে পারলাম না।
হ্যাঁ,
একসময় কিন্তু গাইস আমাদেরকে নিয়ে অনেকেই সমালোচনা করছে যে আমরা যখন একসাথে ঘুরছি ফিরছি ভিডিও বানাইছি, কি নিশোরে নিয়ে অনেক বলছে, কি পেঁচাল করে, কি ভিডিও করে। আসলে এই পেঁচাল গুলাই আজকের দিনে সেটা ফলটা পাওয়া গেছে যে পেঁচালের কিটা দাম, ঠিক আছে।
কত মানুষ পাগল বলছে, কি করিস হ্যান ত্যান, মাথায় সমস্যা নাকি। তাদের কথায় কোনো গুরুত্ব না দিয়ে সর্বশেষ
কিন্তু আজকে আমি ওর একটা জিনিস আমি দিতে চাই, সে হচ্ছে বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটর, যে আর কি সমালোচক, তা সবাই চিনেন, কাফি। আমি ওরে জুনিয়র কাফি হিসাবে আজকে খেতাব দিলাম যে আমাদের বাংলাদেশে আরেকজন কাফি থাকলে সে হচ্ছে দ্বিতীয় নিশু, জুনিয়র কাফি।
না, কাফি ভাই অনেক ভালো ভিডিও বানায়, কিন্তু আমি আমার মতো আর কি বড় হতে চাই, কারো মানে আর কি পরিচয় বড় হতে নাই।
না মানে লুকিংটা কিন্তু কাফির মতোই।
সো গাইস, তারপরে প্রায় 1.5 ঘন্টা ওয়েট করার পর ফাইনালি আমাদের খাবারটা চলে আসছে। বিশ্বাস করেন ভাই, খাবারটা আসতে যদি আর একটু দেরি হইতো আমাদের সবার পেটে নাড়ি ভুড়ি হজম হয়ে যাইত।
সবাই খাচ্ছে ওরা ধরা, এবার আমারও খাওয়া লাগবে। খায় পেয়েছে খাওয়া না, খাওয়া সবসময় আগে খাওয়া লাগবে।
আর ভাই এর আগে আমি জীবনে অনেক নামি দামি হোটেলের খাবার খাইছি, কিন্তু কখনো ভিডিও করি নাই। আর আজকে নিজের খাওয়া নিজেই ভিডিও করতেছি, কারণ খাবারের টাকাটা আমার নিজের ইনকাম করা। আরো বেশি ভালো লাগার কারণ আমি এই অসহায় অপদার্থ ফকির মিসকিনগুলোর মুখে একবেলা খাবার তুলে দিতে পারছি। আর এদের মুখে খাবার তুলে দেওয়ার ফুল ক্রেডিট আমার অডিয়েন্সের, আমার সাবস্ক্রাইবারের। আমার অডিয়েন্স আমাকে দেখে বলেই আমি এই অসহায় মানুষগুলোর জন্য কিছু করতে পারছি। শুধু তাই নয়, আমার আরো অনেক গরিব ভিখারি ভাই বিরাদার আছে, ওরা সবাই এই ভিডিও দেখে ক্ষুধার ঠেলায় ছটফট করতেছে, ওদেরকেও খুব তাড়াতাড়ি খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। যাই হোক, প্রায় 10 মিনিট 4G গতিতে ওরা দোরা ঢক মতো সাটা খাওয়ার পর সবার প্লেট খালি। আর এখন 10টা হাতি 3 দিন খাবার না খাওয়ার পর কত টাকার খাবার খায় সে বিষয়ে যোগ বিয়োগ গুণ করা হচ্ছে। এইবারই আমার হার্ট অ্যাটাক করার পালা।
মামা, খাওন কেমন ছিল?
হ্যাঁ, খাওয়াটা দুর্দান্ত ছিল আর রেস্টুরেন্টটা অনেক ভালো, তো সবাই ভালো পরিবেশন করছে। আর নিশুকে স্পেশালি আবার একটা thanks.
সাল সাকিব ভাই, খাওন কেমন ছিল?
দুর্দান্ত।
জুয়েল ভাই?
আলহামদুলিল্লাহ, মোটামুটি খুব সুন্দর ছিল খাওয়া দাওয়া, সব মিলে ভালো। আর তোমাকে অনেক ধন্যবাদ এত সুন্দর ট্রিট দেওয়ার জন্য।
অডিয়েন্সকেও ধন্যবাদ, আসলে অডিয়েন্সের জন্যই আজকে এই দিনটা আমার আইনে দিতে আর কি পারছি, তা না হলে পারতাম না। ভাইজি, খাওয়া দাওয়া কেমন হয়েছে?
মারাত্মক লেভেলের ভালো।
মারাত্মক লেভেলের ভালো না?
হ্যাঁ।
এই যে নাজমুল নাজমুল, খাওন কেমন হয়েছে?
ভাই অনেক ভালোই খাওয়ানো।
খাওন হ্যাঁ খাওন।
ভালোই ভালো।
আচ্ছা, রাকিব,
খাওয়া দাওয়া ভালো হয়েছে, কিন্তু সবচেয়ে বেশি মিস করছি রাজু ভাই, ঠিক আছে? রাজু ভাই থাকলেই মানে আরো একটু ভালো লাগতো, কারণ দেখতো যে ঘোরাফেরা হ্যাঁ।
হ্যাঁ, আরো আরো অনেক মানুষ আর কি মিসিং, ওদের নিয়েও একটা ট্রিট দেবো। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। সো গাইস, প্রথমে ব্যাংক থেকে টাকা ওঠানো, তারপর খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সবকিছুই শেষ। রাত হয়ে গেছে, একটু পর বাসায় চলে যাব, তাই ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা শেষ করার আগে আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে আজকে আমার এই জায়গায় আসার মূল অবদান সেটা হচ্ছে অডিয়েন্স। অডিয়েন্স সবসময় আমাকে অতীতেও সমর্থন করেছে, রাইট now করতেছে, এমনকি ফিউচারে করবে। আশা করি এই অডিয়েন্সের আমি সবসময় আমার সেরাটা দিয়ে সবসময় ভালো ভালো মেসেজ দিতে পারবো আমার ভিডিওর মাধ্যমে। অডিয়েন্সই সব। অডিয়েন্স যদি আজকে আমার পাশে না থাকতো আমি জীবনে এই পর্যায়ে আসতে পারতাম না। আমি খুব একটা বড় পর্যায়ে আসিনি, কিন্তু যেই জায়গায় আসছি এটাই আমার জন্য অনেক বড় কিছু। ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট থাকলে আরো বড় পর্যায়ে যাব, কিন্তু আপাতত আপনারা যেখানে আনছেন এখানে আমি অনেক খুশি। আর অনেকের সব থেকে বড় যে জিনিসটা জানার আগ্রহ সেটা হচ্ছে আমি ইউটিউব থেকে কত টাকা পাইছি। ভাই আসলে আমি ইউটিউব থেকে বাংলা টাকা কনভার্ট করে যত টাকা পাইছি সেটা হচ্ছে 52,792 টাকা। তো আমি 50,000 টাকার মতো উঠাইছি, আর বন্ধু বান্ধব ভাই ব্রাদারদেরকে খাওয়াইলাম, আর বাদ বাকি টাকা আরো অনেক বন্ধু বান্ধব আছে, অনেক আত্মীয় স্বজন আছে, অনেকেরই অনেক কিছু খাওয়াইতে হবে, আরো কিছু করব, ভিডিওর জন্য কিছু ইনভেস্ট করব। সর্বশেষ সবাই খাওয়াই দাওয়ায় যে টাকাটা থাকবে সেটা আর কি কিছু টাকা আমার কাছে রেখে দেবো ভিডিওতে ইনভেস্ট করার জন্য, আর আমার ফ্যামিলিতে দিয়ে দেবো। ভিডিওটি এখানে শেষ করছি, কেমন হয়েছে কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক দিও, আর খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার দিও, আর আমাকে এভাবেই সারাটা জীবন আগলে রাখো। ধন্যবাদ সবাইকে।